कागज के दो पंख लेके उड़ा चला।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন দেখো, প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করার পাশে থাকা বেলটাকে টিং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিওর নোটিফিকেশান যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি কী টপিকের উপর ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে I think বুঝেই গেছো। হ্যাঁ, আজকে যাচ্ছি ওয়াটারপ্রুফ মেকআপ করে আমার বরের কিন্তু শ্রাদ্ধ খেতে। আর আমি ফাইনালি নিজের বরের শ্রাদ্ধ খেতে যাচ্ছি। ফার্স্ট টাইম আমি আমার বরের শ্রাদ্ধ খাবো, আর ওখানে গিয়ে কীরকম কী মজা না করি না করি সেটা তাই ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো বেশি একটা ভাট না আমাকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
চলো একটু ফ্ল্যাশব্যাকে কেমন করে রেডি হয়েছিলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। আজকে যেহেতু তোমাদেরকে কথা দিয়েছি আমি ওয়াটারপ্রুফ মেকআপ করে আমার বরের শ্রাদ্ধ খেতে যাব, সেটার কিন্তু কোনো অনর্থ হবে না। আজ কিন্তু সত্যি সত্যি আজকে কিন্তু আমি ওয়াটারপ্রুফ মেকআপ করেই যাব। আর আজকে কিন্তু আমি মেকআপে তেমন কিছু একটা ইউজ করিনি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি আর সেগুলোর নাম আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো মূল টপিকে ফেরা যাক। আমার মেকআপ কিন্তু অলমোস্ট কমপ্লিট। দেন এবার ফিক্সারটা দিয়ে সেট করে নেওয়ার পালা। আর দেন আমার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলো এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
এতটাই খারাপ গাইস, এসছি তো বাড়ির থেকে লেটে, আসার আগে ট্রেনটাও মিস করলাম, এখন যেতেও লেট হবে। আর আমি না গেলে তো আমার বরের আবার শ্রাদ্ধটাই হবে না, তার মানে বুঝতেই পারছো কত সমস্যা। এদিকে লেট হয়ে গেছে, আর এখন বাজে কিন্তু 10:20, আর আমার ট্রেন 10:34, মানে আমার পৌঁছাতে পৌঁছাতে 12টা। মানে এতটাই প্রবলেম, মানে আমার লাইফের প্রবলেমের কোনো শেষ নেই। তো চলো এখন ট্রেনের জন্য ওয়েট করি, তারপরে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে মহারাজ এখন হাজির।
বেঁধে রেখে চুপ কথা আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
কি বন্ধুরা, সুন্দর একটা সিনেম্যাটিক শট দেখতে দেখতে পৌঁছে গেলে তো বারাসাতে। হ্যাঁ, তোমরা কিন্তু চলে এসছো আমার সাথে সাথে বারাসাতে। বারাসাতে নেমে যাওয়ার পর এখান থেকে এবার টোটো ধরতে হবে, দেন এখান থেকে কিন্তু বিজয় হলের সামনে।
আজকে প্রায় একটা বছর পর আমি আবারও সেই পুরনো জায়গায় ফিরছি, মানে আমার বরের বাড়িতে। কিন্তু সেখানে শুধু আমার বরই নেই, তাছাড়া বাদবাকি সবাই আছে। আমার সতীন আছে, তার ছেলেরা আছে, সবাই নিয়ে কিন্তু একটা পরিপূর্ণ সংসার। আর আমি সেই সংসারেই আজকে যাচ্ছি এক ঝুড়ি মন খারাপ নিয়ে। কারণ কি, স্বামীটা তো আমার, কি তাই তো, স্বামী যার মন খারাপও তার। তো চলো কথা বলতে বলতে কিন্তু প্রায়ই পৌঁছে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও বারাসাতে দেখো বা কলকাতার দিক থেকে দেখো, অবশ্যই এই রুটগুলো চিনতে পারবে। তো সামনে একটা মন্দির আছে, চলো আগে সেটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাই। এটা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির, প্লাস তার সাথে সাথে কিন্তু শিব মন্দির। দুটো মন্দিরই একসাথে। দূর থেকে মাকে দেখতে পাচ্ছ কিনা অতটা জানি না, কিন্তু ভিতরে কিন্তু আমাদের মা প্রতিষ্ঠিত আছে। আর এটা হচ্ছে রবীন্দ্র উদ্যান সুবর্ণপত্তন। তো সুবর্ণপত্তনের সামনে আছে এই গার্ডেনটা আমার কাছে ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করি।
তো গরম গাইস শহর এলাকায়, তোমরা যারা শহর এলাকায় থাকো কিছু মনে করো না, বলতে বাধ্য হচ্ছি, গ্রাম এলাকার মানুষ শহর এলাকায় এসে পারবে না। ঠিক বললাম তো? আমার মায়ের মুখ আমসি হয়ে গিয়েছে।
বাড়িতে পৌঁছেই আমার মা আবার চলে গেল সতীনের জন্য একটা কাপড় নিয়ে এসেছিলো সেটা দেওয়ার জন্য। আমার কিন্তু আমার সতীনের সাথে ভীষণ কাট্টি কাট্টি ভাব, কিন্তু আমার মায়ের কিন্তু আবার ভীষণ ভাব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার ছোটো মা। তো চলো এবার বরের কাজে ফেরা যাক। অনেকক্ষণ ধরে কাজ স্টার্ট হয়ে গেছে, আমি এসে আর এখানটায় বেরোইনি, ভীষণই টায়ার্ড ছিলাম। একটু রেস্ট নেওয়ার পরেই বাইরে বেরিয়ে দেখলাম এখানে আমার বরের কাজ স্টার্ট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমার কাকা, ওই যে বড় কাকা, বড় কাকা কাজটায় বসে গেছে। আর এটা হচ্ছে আমার মেজো কাকা, দেন ছোটো কাকাকে একটু পরে দেখবে, ছোটো কাকা ঘরের দিকে আছে। আর এখানে হচ্ছে ব্রাহ্মণের সাথে একজন এসেছিলেন, তিনি এখানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছিলেন এক এক করে। আর এখানে মনে হয় আমি এত উদ্ভটের মতো সেজে এসেছি, মানে ওয়াটারপ্রুফ মেকআপ করে এসেছি, তাছাড়া তো সবাই দেখছি নর্মাল ওয়েতে আছে। যাই হোক, কী আর করা যাবে, নিজের স্বামীর কাজে এসেছি, একটু সাজ দেবো না, এটা হতে পারে? আর অল্প বয়সে বিধবা হয়েছি তাই বলে কি সাজ থাকবে না, এটা হতেই পারে না। এখানে এসেই দেখি আমার বরকে অনেকে অনেক রকমভাবে সাজিয়েছে। তো বাড়ির থেকে আমিও একটা মালার ব্যবস্থা করেছিলাম, তো সেটাই এখন আমাদের দিদুন পরিয়ে দেবে। তো এই যে দিদুন এখানে চলে গেছে, এটা আমার ছোট দিদুন হয়। তো দিদুন এখন সেই মালাটাই আমার হাজব্যান্ডের হাতে পরিয়ে দেবে। আমারও দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু একটু প্রবলেমের কারণে আমি হাজব্যান্ডকে নিজে মাল্যদান করতে পারছি না। এর আগে আমাদের বিয়ের সময় মাল্যদানটা হয়েছিল, দেন এখন আর মাল্যদানটা করলাম না। তো যাই হোক, এইখানটায় এই জিনিসগুলো কি আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না, আমি তো ভেবেছি মনে হয় এগুলো লুচি হবে, পরে I think তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করে বলছি। আর এটা হচ্ছে আমার বড় কাকিমা, মানে বড় মা, ওটা ছোটো মা ছিল, এটা বড় মা। তো এখানে কাজ মোটামুটি চলছে, কিন্তু এখানের এই ঘটেলাবাজ কাজ আমার কিচ্ছু মাথায় ঢোকে না। মানে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এক এক জায়গার ব্রাহ্মণের এক এক নিয়ম। তো যাই হোক, আমাদের সেটা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যাই হোক, ব্যাপারটা আমাদের ভালো লাগেনি। এখানে প্রচুর উল্টোপাল্টা নিয়ম আছে, সেটা তোমরা ভিডিওটা একটু ফলো করলে বুঝতে পারবে। আর এই যে গোল গোল যে জিনিসগুলো দেখছো, তোমাদেরও মনে হতে পারে যে এই জিনিসগুলো কী করে রেখেছে। অ্যাকচুয়ালি এই জিনিসগুলো নাকি পিণ্ড, মানে যে পিণ্ডদানটা হয় সেই পিণ্ডদান নাকি এরকমভাবেই করে। অ্যাকচুয়ালি আমাদের গ্রাম বাংলায় দেখেছি আমরা চাল কলা দিয়ে পিণ্ডটা দান করে, কিন্তু এখানে নাকি এই সিস্টেম।
রায় দিচ্ছে, রায় রায় না, কিন্তু ওনারা কিন্তু পড়া।
আবার আর একটা জিনিসও কি যেটা দেখলাম এখানকার, এখানে নাকি প্রত্যেক মাসে নাকি একটা একটা করে পিণ্ড দান করতে হয়, যার জন্য নাকি এতগুলো পিণ্ডটা টোটাল করেছে 19টা, 19টা নাকি পিণ্ড দান করতে হবে তার উদ্দেশ্যে। বাপরে বাপ, ভাবা যায়। আর এখানটায় দেখতেই পেলে আগের ফুটেজ ক্লিপে যে কত রকমের এখানে আইটেম এরা করে রেখেছে, যে এত এত কিছু দিতে হবে। আবার এত এত কিছু নেওয়ার পরে লাস্টে আবার হোমযজ্ঞ। কোনো শ্রাদ্ধ বাড়িতে দেখেছো যে লাস্টে হোমযজ্ঞ করে, বা কোনো যে মারা যায় তার মাথার উপরে কখনো ঠাকুরের ফটো রাখতে দেখেছো? মানে এগুলো তো মানে আমি বুঝতেই পারছি না কী ধরনের বুজরুকি। আর এখানে দেখো এত এত জিনিস কিনতে বলেছে, এত এত জিনিস এখানে আয়োজন করতে বলেছে, অ্যারেঞ্জ করতে বলেছে। মানে এগুলো ব্রাহ্মণদের বুজরুকি ছাড়া আমার কাছে কিচ্ছু না। তোমাদের যদি খারাপ লাগে আমার কথাগুলো প্লিজ ক্ষমা করে দিও, কিন্তু দেখা চোখে তো সহ্য করা যায় না, তাই না? তো আজকের মতো টাটা বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ।